দ্বীনের দাওয়াতের কাজ করা, সৎ কাজের আদেশ সৎ কাজের বাধা প্রদান করা, ওয়াজ নসিহত শোনা, ওয়াজ নসিহত করা, এগুলো পুরুষদের জন্য যেমনভাবে প্রযোজ্য, নারীদের জন্যও কি সমান হারে প্রযোজ্য কিনা। আজকাল আমরা অনেকেই একটা বিষয় খেয়াল করেছি, তা হলো বিভিন্ন ওয়াজের মাহফিলে পুরুষদের ওয়াজ শোনার পাশাপাশি মেয়েদের জন্য ওয়াজ শোনার ব্যবস্থা করা হয়ে থাকে। প্রজেক্টর ইত্যাদির মাধ্যমে তাদেরকে ওয়াজ শোনার জন্য সুযোগ করে দেওয়া হয়ে থাকে। এবং সেই সাথে অনেক মহল্লা দেখা যায় যে কোনো একটা নির্দিষ্ট জায়গা, নির্দিষ্ট বাড়িতে মহিলারা একত্রিত হন, সেখানে অন্য কোনো মহিলা তাদেরকে নিজেদেরকে দিন শিক্ষা দিয়ে থাকেন, কোরআন শিক্ষা দিয়ে থাকেন এবং মহিলারা নিজেদের ভিতরে দাওয়াতি কাজ করে থাকেন। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে নিজের পার্শ্ববর্তী এলাকা বা দূরবর্তী কোনো এলাকায় গিয়েও তারা মহিলারা বিভিন্ন এলাকা থেকে একত্রিত হয়ে জড়ো হয়ে তারা দিন শিক্ষা করে থাকেন, নিজেদের ভিতরে দিনই আলোচনা করে থাকেন। এগুলোকে ইসলাম কিভাবে দেখে এ বিষয়ে আলোচনা করতে গিয়ে প্রথমে যে হাদিসটি উল্লেখ করতে চাই তা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আন-নিসাউ শাকাইকুর রিজাল। এ হাদিসের আলোকে পরিষ্কারভাবে আমরা একটি ধারণা পাই, তা হলো কোরআন এবং সুন্নাহ যত বিধিবিধান আছে, যত আদেশ নিষেধ আছে, যেগুলো সাধারণভাবে আরোপ করা হয়েছে, সেগুলো পুরুষদের পাশাপাশি নারীদের জন্য প্রযোজ্য হয়। দিন শিক্ষা করাটা এরকম একটি বিষয়। ইবনে মাজাহ হাদিসে আসেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলিমের জন্য ফরজ। অতএব পুরুষের জন্য যেরকম ইলম শিক্ষা করা ফরজ, নারীর জন্য ইলম শিক্ষা করা ফরজ। বরং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষদেরকে কৃতদাসী, নিজের কৃতদাসীকে দিন শিক্ষা দেওয়ার ব্যাপারে বা শিক্ষা, সাধারণ শিক্ষা দেওয়ার ব্যাপারে উৎসাহিত করেছেন। এবং তিনি বলেছেন যে ব্যক্তি কোনো নিজের কৃতদাসীকে সুন্দর করে আদব শিক্ষা দেয় এবং সাধারণ শিক্ষা দেয়, সাধারণভাবে শিক্ষা দেয়, তালিম দেয় এবং সেই সাথে আরও কিছু কাজ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ডাবল সওয়াব দান করবেন। তাহলে হাদিস থেকে আমরা জানতে পারছি যে একজন কৃতদাসীকে পর্যন্ত শিক্ষা দানের গুরুত্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, তাহলে সাধারণ মহিলাদেরকে শিক্ষা দেওয়ার গুরুত্ব কত বেশি। এখান থেকে আমরা যে বিষয়টা পেলাম তার আলোকে বলতে পারি, দাওয়াতের কাজ, সৎ কাজের আদেশ, অসৎ কাজের বাধা প্রদান, সেখানেও যেহেতু আলাদা করে পুরুষদের জন্য নির্দিষ্ট করে বলে দেওয়া হয়নি কোথাও, বিধা সেটাও পুরুষদের পাশাপাশি নারীদের জন্য প্রযোজ্য। কথার কথা, নিজের বাসা বাড়িতে নিজের পরিবারের কোনো সদস্য যদি কোনো অন্যায় কাজ করেন তাহলে তাকে অন্যায় থেকে বাধা প্রদান করা পুরুষের জন্য যেমন প্রযোজ্য, নারীর জন্য ঠিক তেমনিভাবে প্রযোজ্য, তার যতটুকু সামর্থ্য আছে ততটুকু। এখন কথা হলো নারীরা কীভাবে দিন শিখবেন, এর জন্য পদ্ধতি কি হবে। দুটি পদ্ধতির কথা আমরা শুনলাম, একটি হলো মাহফিলে গিয়ে শোনা, আরেকটি হলো বাসা বাড়িতে নিজেদের মধ্যে মহিলারা দিনের আলোচনা করা, দিন শিক্ষার অ্যারেঞ্জ করা। আমরা কোরআন এবং হাদিসকে যদি ঘাঁটি তাহলে দেখতে পাই এর দুইটাকেই কোরআন এবং সুন্নাহ সমর্থন করে। অবশ্য নারীরা নারী হওয়ার কারণে তাদের জন্য দাওয়াতের কাজ হোক, সৎ কাজের আদেশ, সৎ কাজের বাধা প্রদান বা দিন শিক্ষা অথবা শিক্ষা দেওয়া করা, এ সবগুলোর জন্য আলাদা কিছু শর্ত তাদের জন্য প্রযোজ্য হবে, যেগুলো আমরা একটু পরে উল্লেখ করছি ইনশাআল্লাহ। এক্ষেত্রে আবু দাউদের একটি বর্ণনা উল্লেখ করতে চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেফা নামে একজন মহিলাকে বলেছিলেন যে তুমি অমুক মহিলাকে, হাফসাকে কেন রুকিয়া শিক্ষা দিচ্ছ না, ঝাড়ফুঁক শিক্ষা দিচ্ছ না, যেভাবে তাকে তুমি কিতাবা বা লিখতে শিক্ষা দিয়েছ, তুমি তাকে লেখা যেরকম শিখিয়েছো সেরকম রুকিয়া কেন শিখাচ্ছ না? এই হাদিস থেকে পরিষ্কারভাবে আমরা বুঝতে পারলাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মহিলাকে অন্য মহিলাকে শিক্ষা দেওয়ার জন্য গুরুত্ব আরোপ করছেন, অনুপ্রাণিত করছেন। এখান থেকে বোঝা গেল কোনো মহিলা যদি অন্য মহিলাদেরকে দ্বীনি শিক্ষা দেন, শরীয়তের অন্য সাধারণ সমস্ত শর্তগুলোকে খেয়াল করে, তাহলে সেক্ষেত্রে এটা জায়েজ আছে মৌলিকভাবে। সেই সাথে বুখারীর একটি অধ্যায় ইমাম বুখারী রাহিমাহুল্লাহ রচনা করেছেন তার সহিহ বুখারীতে, যে অধ্যায়ের শিরোনাম দিয়েছেন এরকম, নাম দিয়েছেন এরকম যে মহিলাদের জন্য দিন শিক্ষার জন্য একটি দিন নির্ধারণ করা প্রসঙ্গে, এবং এর অধীনে তিনি যে হাদিস উল্লেখ করেছেন সেই হাদিসে পরিষ্কারভাবে বলা আছে যে মহিলারা সাহাবীরা একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ গালাবানা আলাইকার রিজাল, পুরুষেরা আমাদের সমাজে তারা আপনার উপরে প্রাধান্য বা প্রাধান্য বিস্তার করে রেখেছে আমাদের বিপরীতে, অর্থাৎ তারা আপনাকে সবসময় পায়, আপনাকে সবসময় ঘিরে ধরে রাখে, আমরা সুযোগ পাই না, অতএব আমাদের জন্য একটা দিন নির্ধারণ করে দিন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাউইদুকুন্না বাইতু ফুলানা, অমুকের ঘর, অমুকের দিন, এই দিনে তোমাদের সাথে আমি সেখানে একত্রিত হব, তোমাদেরকে দিন শিক্ষা দিব। এবং সেখান তিনি মেয়েদের জন্য একটা দিন ধার্য করেছেন তাদেরকে দিন শিক্ষা দেওয়ার জন্য। এখান থেকে বোঝা গেল মেয়েরা যদি একত্রিত হয় দিন শিক্ষার জন্য, ফেতনা মুক্ত হয়, অন্যান্য শর্তগুলো পাওয়া যায়, তাহলে সেক্ষেত্রে তারা পুরুষের কাছ থেকেও দিন শিক্ষা করতে পারবে। ফেতনা মুক্ত হলে, আশঙ্কা মুক্ত হলে এবং অন্য সকল শর্ত পাওয়া গেলে পুরুষের কাছ থেকেও নারীরা দিন শিক্ষা করতে পারবে। এ হলো মৌলিক কথা। এরপরে আসি যে সমস্ত শর্তগুলো এক্ষেত্রে প্রযোজ্য হবে। তার ভিতরে প্রথম শর্ত হলো যদি সফরের দূরত্বে তারা যান তাহলে সেক্ষেত্রে একজন পুরুষ মাহরাম থাকতে হবে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন, লা তুসাফিল মারআতু ইল্লা মা দি মাহরামিন দি মাহরামিন, কোনো মাহরাম সঙ্গে না থাকলে মহিলাদের জন্য সফর করা জায়েজ নাই। বিধায় সফরের দূরত্বে যেতে হলে পুরুষ মাহরাম তার সঙ্গে অবশ্যই থাকতে হবে। সেই সাথে অন্যান্য শর্ত তো আসবেই। আর যদি সফরের দূরত্ব না হয়, নিজের মহল্লাতে কোনো এক জায়গায় একত্রিত তারা দিন শিক্ষা করেন বা পার্শ্ববর্তী বা দূরবর্তী মহল্লা যান, সফরের দূরত্ব না হয়, তাহলে সেক্ষেত্রে তাদের এই যাওয়ার ক্ষেত্রে, দিন প্রচার করার ক্ষেত্রে, দাওয়াতের কাজ করা বা তালিমের কাজ করার ক্ষেত্রে অতিরিক্ত আর কিছু শর্ত আরোপ হবে। তার ভিতরে একটা হলো তাদের এই যাওয়াটা হতে হবে নিরাপদ, অর্থাৎ ফিতনা থেকে মুক্ত, এটা নিশ্চিত করতে হবে পথে, এবং সেখানে গিয়ে ফিতনার আশঙ্কা না থাকতে হবে। নিরাপদে যাওয়া এবং সেখান থেকে দিন শিখে নিরাপদে ফিরে আসার সুযোগ, নিশ্চয়তা তাদের কাছে থাকতে হবে। নিশ্চয়তা বলতে প্রায় সম্ভাবনা থাকতে হবে। যদি এমন হয় যে সেখানে গেলে বরং ফিতনায় পতিত হওয়ার আশঙ্কাই বেশি, ফিতনা পতিত হওয়ার আশঙ্কা থাকে অনেক বেশি, তাহলে সেক্ষেত্রে তাদের জন্য এটা জায়েজ হবে না। সেই সাথে তাদের যে অভিভাবক থাকে, অভিভাবকের অনুমতি দরকার, স্ত্রীর জন্য তার স্বামীর অনুমতি দরকার। কারণ হলো বাসাবাড়ির দেখভাল করা, বাচ্চাদের দেখাশোনা করা, এটা তার দায়িত্বের মধ্যে পড়ে। তিনি সে দায়িত্ব যদি অবহেলা করে যান বা স্বামীর অনুমতি ছাড়া চলে যান, খেয়াল খুশি মতো চলে যান, দীর্ঘ সময় সেখানে ব্যয় করেন এবং তাতে যদি তার পরিবার প্রভাবিত হয়, পরিবারের অন্যদের হক ইত্যাদিতে ত্রুটি হয়, সন্তানদের প্রতিপালনের ক্ষেত্রে ত্রুটি হয়, এসব যদি হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে তার জন্য এটা প্রশংসনীয় হবে না, এটা তার জন্য জায়েজ হবে না। কারণ দিন শিক্ষা করা ফরজ ঠিক আছে, কিন্তু এই ফরজ এলেম শেখার জন্য বাসা থেকে বের হওয়া কিন্তু জরুরি নয়। আজকাল বিশেষ করে বাসায় বসে দিন শিক্ষা করার বহু সুযোগ রয়েছে। বিধায় তারা দিন শিক্ষা করা বা ইসলাম প্রচার করার জন্য যদি বাহিরে যেতে চান এবং অনুমতি সাপেক্ষে যান, ফিতনা মুক্ত পরিবেশে যান এবং অন্যান্য শর্তগুলো পাওয়া যায়, পর্দার সাথে যান, সেখানে গিয়ে তাদের পর্দা নিশ্চিত হবে, পর্দা লঙ্ঘন হবে না, কোনো প্রকার ফিতনার দুয়ার খুলবে না, এই বিষয়গুলো যদি নিশ্চিত হয় তাহলে ইনশাআল্লাহ দাওয়াতের কাজ করা, ইসলাম প্রচারের কাজ করা, সৎ কাজের আদেশ সৎ কাজের বাধা প্রদান করা, এগুলো তাদের মধ্যেও করা জায়েজ আছে। বিশেষ করে আজকের এই যুগে এবং সকল যুগেই মেয়েদেরকে যদি দ্বীনের পথে আনা যায় তাহলে একটি পরিবার বরং একটি সমাজ পরিবর্তন হয়ে যায়। অতএব ইসলাম মেয়েদের শিক্ষার ব্যাপারে গুরুত্ব আরোপ করেছে, যেমন নাকি পুরুষদের ব্যাপারে গুরুত্ব আরোপ করেছে, এবং দাওয়াতের কাজ পুরুষদের জন্য যেরকম গুরুত্ব আরোপ করেছে নারীদের জন্য সমানভাবেই সেটি গুরুত্বপূর্ণ এবং প্রযোজ্য। বিধায় মেয়েরা দিন শিখতে পারবে, দিন প্রচার করতে পারবেন। তবে মেয়ে হওয়ার কারণে তাদের জন্য যে সমস্ত শর্তগুলো আসবে সাধারণভাবে বাই ডিফল্ট, সেগুলো এখানেও প্রযোজ্য হবে। আজকাল অনেক মেয়েরা অতিরিক্ত জজবার বশবর্তী হয়ে তারা দেখা যায় যে বাসা বাড়ির থেকে উদাসীন হয়ে স্বামী সন্তানের হক ছেড়ে দিয়ে তারা এগুলোর পেছনে লেগে যান, সেটা কোনো অবস্থাতেই জায়েজ হবে না। সেগুলোকে সম্পূর্ণভাবে ব্যালেন্স রেখে, সবগুলো হক ঠিক রেখে, সীমিত পরিসরে তাদের সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী তারা দাওয়াতের কাজ করতে পারবেন। এক্ষেত্রে যদি সীমানা লঙ্ঘন হয়ে যায় তাহলে সেটাও অন্যায় হবে। আবার একেবারে বেমালুম দাওয়াতের কাজের দায়িত্বকে ভুলে গিয়ে মেয়েরা শুধুমাত্র নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকা, সেটাও কোনো অবস্থাতে প্রশংসনীয় হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সব কাজেই মধ্যম পন্থাকে অবলম্বন করার তৌফিক দান করুন, কোরআন এবং সুন্নাহকে ফলো করে চলার তৌফিক দান করুন। সীমা লঙ্ঘন করা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজতে রাখুন। একদিকে আমরা দেখছি নারীরা অনেকে শিথিলতা প্রদর্শন করছেন এই দাওয়াত এবং তালিমের কাজে, পার্শ্ববর্তী বাসার মহিলাকেও তারা দিনের কথা বলছেন না, যাকে বলা যায় তাকেও পর্যন্ত বলছেন না, দাওয়াতের কাজ করছেন না। আবার দেখছি অনেক মা বোনরা এগুলো করতে গিয়ে ঘর সংসার থেকে তারা উদাসীন হয়ে যাচ্ছেন, সীমা লঙ্ঘন করে ফেলছেন, সেটাও জায়েজ নয়, প্রশংসনীয় নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ব্যালেন্সের সাথে সঠিক পদ্ধতিতে কোরআন এবং সুন্নাহর পথে চলার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।